একজন স্ত্রীকে নিয়ে আমি এক রুমে এক বেডে থাকতে পারবো কিনা এটা যায় যাচ্ছে কিনা এক রুমে দুই স্ত্রীর সাথে বা একাধিক স্ত্রীর সাথে তিনটি শর্ত সাপেক্ষে থাকা যায় যাচ্ছে রুমে যাদের একাধিক বউ অনেক যুবকরা আমার মনে মনে চিন্তা করে যে এটা দারুণ একটা মাসাল আমাদেরও জানা দরকার চরিত্র যদি ঝামেলা হয়ে যায় তাহলে ইসলাম বলছে তোমার সামর্থ্য থাকলে বিয়ে করো তবে ইসলামের ভাষ্য হচ্ছে না পারলে একটা নিয়েই থাকো বাংলাদেশের মানুষ ইনসাফ কায়েম করতে পারো আর না পারো বিয়ে কিন্তু কয়েকটা করার জন্য সবাই রেডি রিক্সা হলেও কিন্তু রেডি যার সামর্থন এয়াও রেডি শিল্পপতিও রেডি এখন আছেন যে প্রশ্নটি করা হয়েছে তিনটি শর্ত সাপেক্ষে এক রুমে থাকা যায় আছে একটা হচ্ছে অলাই সালী রজৌলি আইয়াজমা বাইনা ইমর আতাহি ফি মাসখানে ওয়াহিদিন বেগয় রে রিদা হমা লিয়ান আলাইহিমা বররান লিমা বাইনহমা মিনাল আদা অতিবাল হায়রা পুরুষের জন্য দুই স্ত্রীকে নিয়ে একসঙ্গে তাদের সম্মতি ব্যতিত জায়েজ নেই কেননা উভয়ের মাঝে বৈরিতা এবং ঈর্ষা থাকে বিদায় উভয়ের ক্ষতি হতে পারে এক নম্বর বিষয় যদি দুইজন মেনে নেয় এমনি এক ঘরে থাকতে পারবেন কিন্তু ওই স্ত্রীদের সামনে আরেকজনের সাথে মেলামেশা করা বা বিধস্ব্র আচরণ করা এটা কিন্তু আপনার জন্য জায়েজ নাই দুই নম্বর এক স্ত্রীর সামনে অন্য স্ত্রীর খোলা থাকতে পারবে না কেননা একজন নারী অপরজন নারীর শতর দেখা হারাম আল্লাহ রাসুল সালাফ রিহাসাল্লাম বলেছেন লাই আংদুরুল রজুল ইলা আও রতের রজুল ওয়ালাত আংদুরুল মারআতু ইলা আও রতিল পুরুষ পুরুষের এবং নারী নারীর শত দেখবে না এটা মেয়েদের মধ্যে বেশি সমস্যা ছেলেরা লজ্জা স্থান খুলতে আরেকজন ছেলের সামনে মেসে থাকে না বিশ্ববিদ্যালয়ের হলে টলে লুঙ্গি পড়লেও বাথরুমে যায় একটু চেঞ্জ টেঞ্জ করে বা শর্ট প্যান্ট পড়লেও একটু আড়ালে যা পড়ে

একজন নারী এই যে শীতকাল চলতেছে এখন ছেলেরা ছেলেরা এক কম্বলের নিচে ঘুমানো নিষিদ্ধ জানেন এটা আপনারা হাদিস জানেন না মনে হয় একজন মেয়ে এবং আরেকজন মেয়ে দুই মেয়ে এক কম্বলের নিচে ঘুমানোটা নিষিদ্ধ হাদিসে আছে এক ছেলে একই কম্বলের নিচে দুইজন ঘুমানো নিষিদ্ধ এটা হাদিসের মধ্যে আছে কারণ কি অনেক সময় আপনি স্বপ্ন দেখেন স্বপ্ন দেখার পরে বুঝেন নাই এলোমেলো স্বপ্ন দেখেন না স্বপ্ন দুষ্ট হয় আপনি যাইতে ধরে রাখছেন মনে করতেছেন আপনার বউ আসলে বউ না আপনার বন্ধু অনেক সময় মেয়েদেরকেও আমার আসা দেয় যাইতে ধরে রাখছেন আসলে এটা আপনার স্বামী না এটা আপনার বান্ধবী শয়তান অনেক সময় অসা দেয় চূড়ান্ত বাস্তব কথা এগুলো তার আসলে সহজ যাবে অনেকে আলোচনা করে না কিন্তু মানুষকে জানানোর জন্য যে এইগুলো নিষিদ্ধ তাহলে কিভাবে ঘুমাবেন দেখেন এক বিছানায় এক খাটে দুইজন নারী ঘুমাইতে পারে কোনো সমস্যা নাই কম্বল হবে আলাদা মাঝখানে ব্যারিকেট থাকবে যাতে করে একটা আর একটার সাথে কোল কোলবালিশের মতো যাইতে ধরে না ঘুমাই থাকে ঠিক ছেলেদের ক্ষেত্রে এরকম আলাদা মাঝখানে ব্যারিকেট দিবেন এবং এক কম্বলের নিচে ঘুমাবেন না তবে হ্যাঁ এমন বুড়া থুরা দাদার পাশে ঘুমাইছেন দাদা একেবারে মনে করেন মানে জিন্দালাস দাঁত দুধ ফিরে গেছে দাদার উপরে পা দিলে কি আর কোলবালিশ দিলে কি এখন দাদার পাশে বসেছেন শুয়েছেন কোনো সমস্যা নেই দাদি এমন দাদি যে দাদির মনে করেন দাঁত দুধ করে গেছে দাদির পাশে নাতি ঘুমাইছে সমস্যা নাই এরম বুড়ি হলে তো আর পর্দায় নাই সরিয়ে তাকে রুখসান দিয়েছে আমি যে কথাটা বলতে চাচ্ছি যে দুইজন স্ত্রী নিয়ে যদি এক বিছানায় থাকেন কোন স্ত্রীকে উন্মুক্ত প্রদর্শন করতে পারবেন না এবং মেলামেশা উন্মুক্ত করতে পারবেন না তিন নম্বর এক স্ত্রীর সামনে আর এক স্ত্রীর সঙ্গে সহবাস করতে পারবেন না এটা হারাম রাসুল ইকরম সাল্লাম সাহাব ইকরম এবং শীর্ষ তাবিগণ ওয়াজাসকে ঘৃণা করতেন এবং ওয়াজাস মানে এক স্ত্রীর সঙ্গে সহবাস করার সময় অপর স্ত্রী আওয়াজ শুনতে পাওয়া আর ঘৃণা করা দ্বারা পূর্ববর্তী গণ উদ্দেশ্য নিতেন হারাম মনে করা মুসান্নাফ ইবনে সাহেবের মধ্যে এটা আছে তাহলে আমরা মাসালাটার উত্তর পেয়েছি আশা করছি ইনশাল্লাহ আল্লাহ তালা বোঝার তৌফিক দান করুন